ভাই আজকে যে গরু লিয়ে আইছি, ঠিক আছে, আজকে দর্শক ভাইরা দেখবে যে ভাই দুধ কোথায় থেকে আসে। ভাই দেখেন দুধের সাগর, ভাই দুধের সাগর লিয়ে আইছি, দুধের সাগর, দুধের সাগর।
কি নিয়ে আসলেন ভাই দর্শকের মাঝে ভাই? দুধের সাগর,
খালি এক এক টানে এক পোয়া করে বাড়াবি, এক এক টানে এক পোয়া করে বাড়াবি ভাই, এক এক টানে এক পোয়া করে।
কি ওলান পালান ভাই, এক এক টানে এক পোয়া।
দেখেন দুধ কোন থেকে আসে দর্শক ভাই খালি দেখবি ভাই, দুধের সাগর, ঠিক আছে, টানে টানে করছে কি এক পোয়া করে বাড়াবি, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন টানে টানে যে বাড়াচ্ছে ভাই, দুধের রেঞ্জ কি ভাই, অনেক বিগ সাইজের একটা তো গাভী,
অনেক বিগ সাইজ। দর্শক ভাইরে দেখান যে গাভী গরু কোনগুলা দর্শকের দেখান।
সর্বোচ্চ উলান পালান দেখতে পাচ্ছি ভাই।
আর এ দেখেন বাট হচ্ছে সপরি কলা ভাই, এ দেখেন, এ দেখেন সপরি কলা, বুঝছেন?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন সপরি কলা ভাই, এক একটা সপরি কলা বাট, বুঝছেন?
তো গরুটা দেখায় দর্শকদের। জি জি ভাই।
দর্শকের দেখ।
রাজীব ভাই, ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি ভাই, আনকমন একটা ছাপের গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
জি ভাই, আনকমন কাকে বলে দর্শক ভাই দেখান, অরিজিনাল ইন্ডিয়ান একটা গাভী ভাই, পাঞ্জাব মুন্ডি, ঠিক আছে, তাও আবার মুন্ডি কোল, জেনুইন মুন্ডি।
মুন্ডি, জেনুইন মুন্ডি ভাই।
দেখেন ঝুটি আছে, দেখেন খুব সুন্দর একটা কালার ভাই, এই কালারের গরু পাওয়া যায় না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
মাথাটা দেখেন যে একটু শিং আছে কিনা, ঠিক আছে।
খুবই সুন্দর একটা মুন্ডি। বয়স কয় দাঁত ভাই?
বয়স কেবল হচ্ছে 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি, বকনার থেকে গাভী হয়েছে ভাই, সম্পূর্ণ সুস্থ সবল কাকে বলে ভাই, এক দানা এক তিল কোন, জি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ।
বকনার থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সব ঠিক আছে তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালে 1 নম্বর ভাই।
জি ভাই, জি দেখান উলান পালান দেখেন যে গাভী গরুর বাট কাকে বলে ভাই, দর্শককে একটু দেখান।
ওলান পালান একটু দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর ওলান পালান, ডোল পরিমাণ দুধ পাচ্ছেন কেমন ভাই?
জি, এই গাভীটা যে কোনো দর্শক ভাই নিলে 26-27 লিটার দুধ পাবে ভাই।
26-27।
জি, গ্যারান্টি থাকবে 25 লিটার।
গ্যারান্টি কেমন? 25 লিটার সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ 25 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলানটা ডোল পরিমাণ ওলান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই তো সুন্দর ওলানটা হয়েছে ভাই
জি জি, যা যা, খুবই সুন্দর। তা তো বাচ্চা ধরার হই নাই ভাই, এটা কল না ধরার উলান ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন কি সুন্দর আর এত শান্ত ভাই, মা বোন সবাই যেদিক খুশি সেদিক দিয়ে দহন করতে পারবে।
জি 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 ভাই, যে কেউ দহন করবে। মাজাটা দেখাই ভাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভারী মাজা,
জি, মাজাটা কি দর্শক ভাইরে দেখান। জি, একদম চামড়ার দিক দিয়ে দেখেন খুবই পাতলা ভাই, দেখেন একদম রসুনের চুষা ভাই, ঠিক আছে।
একদম সফট মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা ভাই এটা?
সাথে দেখেন বাচ্চাটুক দেখায় ভাই, বাচ্চা দেখলে তো দর্শক আরো পাগল হবে নি।
বাচ্চাটা একটু দেখাই দে
এ দেখেন সেম আছে মায়ের জাত ভাই, আল্লাহর রহমতে আল্লাহ যে এর মধ্যে থেকে দেশে কি দেখেন, সাথে ষাঁড় বাচ্চা, একদম মুন্ডি বাচ্চা দেখেন, সেম মায়ের কালার দেখেন, একদম অরিজিনাল মুন্ডি, একদম মায়ের কালার গোল ভাই।
কি বাচ্চা ভাই এটা, কি বাচ্চা হয়েছে ভাই? ষাঁড় বাচ্চা। এটা এটা মুন্ডি হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাবিটা আমি হাইটে রাখবো ভাই, প্রথম গাবিটা না, এই গাবিটা আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে দাম দর করে নিতে পারবে ভাই।
দামটা চাবেন না ভাই?
আর গরুটা কি দর্শক ভাইরা একটু দেখান, দেখেন বাচ্চাটা কি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আহামরি দাম থাকবে না তো,
না না না, আহামরি দাম থাকবে না, দর্শক ভাইরা আমার সাথে দরদাম করে নিতে পারবে ভাই। সাথে বাচ্চা, জি বাচ্চাটা কি দেখেন, দেখেন লাভই আছে, 4 দিনকার বাচ্চা দেখেন, দেখেন ভাই, মা বোন সবাই এদের প্যাটের নিচে বসিয়ে এদের আরাম করে, জি জি এদের আরাম করে করে দহন করবি ভাই, ঠিক আছে।
দরদাম করে নিতে পারবে। বাচ্চাটা তো খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক স্বাদ না তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
এ দেখেন আরাম করে করে দহন করবি, দেখছেন দুধের কালারই কল যায় না এখনো, লাল, ঠিক আছে।
জি জি ভাই
দেখেন এ দেখেন, দেখছেন চারটা বাট ক্লিয়ার আছে না, এই দর্শক দেখানে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই শেষ পর্যায়টা দেখা দিলেন মাশাআল্লাহ।
এ দেখেন দেখছেন একদম স্যালো পাইপ ভাই, স্যালো পাইপ, খালি এই যে এরম করে টানবি।
এই গাভীটা যে নেবে একটু ফোনে কথা বলে নিতে হবে ভাই, এমনি দরদাম
জি ফোনে কথা বলে নিবে ভাই। দেখেন গাবিটা কি কোয়ালিটি ভাই।
দামে কারোর সাথে বাঁধবে না ইনশাআল্লাহ।
না না দামে আল্লাহর রহমতে বাঁধবি না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা এক নম্বর ছিল, এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
ভাই আপনার ক্যামেরাতেই আটবে না এত বড় গাবি। জি দেখান
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই কি নিয়ে আসলেন ভাই? সুর বাদে হাতি বলা যায় ভাই।
ভাই। জি লিয়াইছি দর্শক ভাইরে আল্লাহর রহমতে দেখান যে গাবি গরু কোনগুলা ভাই।
ভাই কি দেখালেন আজকে দর্শকদের?
জি ভাই দেখেন গায়ের উপরে এক ফুট পানি দাঁড়াবে না।
এটা কি জাতের ভাই এটা?
এটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি জি ভাই, এটা বয়সে কেবল হচ্ছে 4 দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত? 4 দাঁত।
জি জি ভাই ফার্স্ট টাইম, এটা দ্বিতীয় টাইম বাচ্চা ভাই।
ফার্স্ট টাইম বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি গরু আজকে 3টা গরু দেখাবো ভাই, 3টা 3 জাত, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান হয়েছে তো।
দর্শক ভাইরে দেখান। জি উলান কাকে বলে দর্শকে দেখান একটু ভাই। এটা কি গরু ভাই দর্শক ভাইরে দেখান যে উলান কাকে বলে। আর মা বোনে দেখেন এরম করে খালি প্যাডেল নিচে এসে দহন করবে।
চারটা নিপেল চার জায়গায় আছে, যে কেউ দহন করতে পারবে।
আর দোয়ান করার মজা ভাই, এই গরুর উপরে আর দহন করার মজা নেই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধের গ্যারান্টি ভাই, এটা 27 লিটার থাকবে ভাই।
27 লিটার সারা বাংলাদেশ।
জি ভাই জি সারা বাংলাদেশ।
আর দর্শক বুঝে নেবে ভাই,
হ্যাঁ বুঝি আল্লাহর রহমতে আসি থাকি দহন করে নিজের মতো বুঝে নিবে।
7 দিন থাকে দহন করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই। আর গাভীটা দেখেন আমার থেকে উচ্চতা,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই গাভীটার?
সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি বাচ্চা দেখেন আল্লাহর রহমতে দেশে, আল্লাহ পাক দেশে ভাই।
কি ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই? ফুটফুটি একটা বাচ্চা হয়েছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি মাজা দেখেন ভাই, 3টি কলসি বসা থোয়া যাবে ভাই, মানুষ যে কয় যে কলসি কলসি, ঠিক আছে।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা।
তেল ছোঁয়াচ্ছে গাউদি ভাই, একটা মশার কামড়ের দাগ পর্যন্ত নাই।
পিছন থেকে ওলান পালান একটু দেখাই ভাই, দর্শক দেখতে পাচ্ছেন ডোল ভাই, ডোল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি উলান পালান কাকে বলে দেখেন, তা তো জালি বাচ্চা ভাই, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশ গ্যারান্টি 27 মাশাআল্লাহ।
দেখেন জি 27 লিটার।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো গাবিটা, দর্শক অপোজিট সাইড থেকে গাবিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাবি।
জি দেখান লাইভ বডি আছে 16 মণ মনে হয়, লাইভ বডি আছে 16 মণ, আপনি দর্শকে দেখান, ঠিক আছে।
লাইভ ওয়েটই আছে 16 মণ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাবি।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই দাম কেমন ভাই?
এটার দাম রাখছি ভাই আকাশ পাতাল দাম চাবো না, ঠিক আছে।
জি জি ভাই
এটার দাম রাখছি আমি 2,95,000 দাম চাইলে 3.5 লাখ টাকা, বুঝছেন?
2,95,000 টাকা দাম চাচ্ছেন।
2,95,000 ভাই, খালি গায়ের মাংসের দাম চাইলাম ভাই, গায়ে দুধ আর বাচ্চা ফ্রি।
দরদামের সুযোগ আছে? দরদামের সুযোগ আছে ভাই।
জি হালকা কিছু আহামরি না, দরদামের হালকা কিছু সুযোগ আছে। আর গরুগুলা দর্শকে দেখান যে এটা দিয়ে খামার করবেন, যদি মনে করেন খামারে লস হয় জীবনে আর গরুর ব্যবসা করবো না ভাই।
খুবই গ্রোথ সম্পন্ন একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন যে কি ওলান পালান, কি ওলান পালান, মাশাআল্লাহ
দেখেন তুলা বাট, তুলা বাট, একদম তুলা বাট, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি মা বোন সবাই দহন করতে পারবে ভাই।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
জি ভাই, জি ভাই, এই গরু মনে করেন যে আর কি কব ভাই, দেখেন এ চাম কোনে ধরবেন, পাত যেখানে ধরবেন সেখানে এক হাত করে বলবি, টিস্যু পেপার ভাই।
তো সিরিয়ালের দ্বিতীয় নাম্বারটা আমরা সাইড করে দিব ভাই, একদম টিস্যু পেপার মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিবে, পাশেরটা দেখায় দর্শকদের।
জি
সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ডানো গাবি ভাই, দেখেন গলা কম্বলে কিচ্ছু নাই ভাই।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটা হচ্ছে কেবল হচ্ছে 2 দাঁত পড়ছে ভাই।
দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট ভাই।
জি জি ফার্স্ট টাইম ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই।
কি ওলান পালান ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান অনেক সুন্দর ওলান পালান হয়েছে।
জি এসব তা তো জালি বাচ্চা ভাই, ধরার জো হয়নি, ঠিক আছে? জি
অপোজিট সাইড থেকে দেখাই দিই দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটা থেকে?
এটার দুধের গ্যারান্টি ভাই 25 লিটার ভাই।
25 লিটার, সারা বাংলাদেশ আমার দর্শক দহন করে বুঝে নিবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর গাভী দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী ভাই।
জি জি ভাই, সারা বাংলাদেশ। অবশ্যই অবশ্যই। গাবিটা দেখেন, পুরা বডিটা দর্শক ভাইরে দেখান এই পাশ থেকে যে কি গাবি ভাই, দর্শক ভাইরে দেখান, ঠিক আছে? অরিজিনাল ডাইনো গাবি নাকি দর্শক ভাইরে দেখান, দুধের ভ্যান পাইপ গুলা ভাই বেড়াচ্ছে ভাই।
দুধের ভ্যানগুলো তো ভাসি ভাসি আছে ভাই মাশাআল্লাহ, একদম মোটরের পাইপ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই, বাচ্চাটা একটু দেখে দেন সামনে বাচ্চা সাথে দেখেন কি বাচ্চা, দর্শক ভাইরে দেখান অরিজিনাল কি বাচ্চা, বকনা বাচ্চা তাও ভাই।
সাথে কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা।
জি আর এক ভবিষ্যৎ হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
কি ডিমান্ডের বাচ্চা ভাই মাশাআল্লাহ, একদম ডানো বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বাচ্চা।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম রাখছি 2,45,000 ভাই।
2,45,000।
জি হালকা 2-4 হাজার টাকার।
দরদাম করে নিতে পারবে, হালকা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
জি
তো এটা ছিল তৃতীয় নাম্বার ভাই
জি জি, আরে দেখেন উলানটা কি, বাচ্চাটা একটু ওই পাশে লাই, রাস্তার সাইডে দিয়ে দেখাই, দেখেন খুব শান্ত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
দেখেন কি এখনো কলে বাচ্চা, একটা বাচ্চা ভাই 1 ঘন্টার জন্য বাঁধার হয়নি কল, ঠিক আছে? দেখেন বাচ্চাগুলোর, জি এই বাচ্চা যদি বাদি বাচ্চা এরাম হবে কোন, দেন কি গেটাপের বাচ্চা ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ বাচ্চা তো একদম ছোট বাচ্চা। জি জি ভাই মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী,
দর্শক ভাইরে দেখান, আল্লাহর রহমতে বুঝছেন এসব গরু দিয়ে খামার করবি সারা জীবন মনে করেন খামারে লাভ দিয়ে যেতে হবে ভাই। সাথে বাচ্চাটাও বকনা, গাভীটাও বকনা।
ভবিষ্যতে সাথে ভবিষ্যতের একটা গাভী বকনা আছে দর্শক দেখতে পাচ্ছেন ভবিষ্যতের গাভী, অনেক পাতলা চামড়া মাশাআল্লাহ।
জি জি দেখেন, দেখেন চামচুচা কি পাতলা ভাই, দেখছেন খুব পাতলা ভাই, দেখেন।
ওলান পালান একটা হাত দিয়ে দেখাবেন তো
জি উলান পালানে হাত দিকে ভাই, প্যাটের নিচে যদি কয় আমি শুয়ে থাকি দহন করবো ভাই। এ দেখেন ভাই দুধের সাগর, ঠিক আছে, দুধের সাগর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মা বোন যে কেউ দহন করতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
জি জি যে কোনো লোক দহন করতে পারবে ভাই। এ দেখেন একদম পেন্সিল বাট ভাই, দেখছেন দুধের কালারই কল যায়নি এখনো, ঠিক আছে, বাচ্চার বয়সই কম।
খুবই সুন্দর। জি জি ভাই, তো আজকে তো এ পর্যন্ত ভাই।
জি ভাই আজকে এই পর্যন্তই।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার রাজীব dairy farm ভাই।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে অবশ্যই ভাই।
আর আমার দর্শকের চাই এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেয়, সেই সুযোগও আছে।
খামারি ভাইয়ের দর্শকের কব ভাই আসি খামারে এসে দেখে শুনে নেন।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে, আর কেউ সাথে নিয়ে আসে ব্যাংকের মাধ্যমে বেশি ভাই, দিলে ওইটাই ভালো ভাই। মনে ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার।
ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।